আজকের ভিডিওটা এইভাবেই শ্যুট করতে হবে, কিছু করার নাই। তো দেখো তোমরা ভিডিওর টপিকটা আজকে বুঝতেই পেরে গেছো যে সবার ভিউজ ডাউন কেন। চলো সেটাই আমি বলছি। আমার এত সাবস্ক্রাইবার, 25-26 হাজার সাবস্ক্রাইবার, পার ভিডিও তোমরা জানো 2000 3000 করে ভিউজ চলে আসে। তারপরে এক সপ্তাহ পর সেটা 5000 টানার হলে বা 10,000 15,000 কিন্তু আসে, বুঝতে পারলে তো। 2-3 মাস পর সেটা হয়তো 40,000 50,000 আস্তে আস্তে আসে। কিন্তু দেখো এই দুদিন কি হয়েছে, দেখো 1K ভিউজে কিন্তু টপ খাচ্ছে না। তো এরকম আমাদের ক্যাটাগরি অনেক চ্যানেল আছে, সব চ্যানেলেরই কিন্তু এইরকম অবস্থা, ঠিক আছে। আমাদের টেক চ্যানেল তাহলে ভিউজ ডাউন, তাহলে তোমাদের তো অন্য চ্যানেল, আমাদের টেক চ্যানেল আমরা জানি কীভাবে ভিউজ বাড়াতে হয়, কীভাবে ওয়াচ টাইম বাড়াতে হয়, জেনুইনভাবে কোন সেটিংটা অন করলে ভিউজ বাড়ে, আমি তো শেখাই। তাহলে আমাদের ভিউজ কেন ডাউন, তাই না? আমরা যে ভিউজ বাড়ানোর টিপস দিই, তা আমাদের ভিউজটা কেন ডাউন? তোমাদের অন্য ক্যাটাগরি চ্যানেল, তোমরা তত বুঝতে পারবে না যে কেন ভিউজটা ডাউন, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা এইভাবে শ্যুট করার কারণ একটাই কারণ, জানো তো সামনে জামাই ষষ্ঠী গেল, আর আমার একটা বোন আছে, দিদি আছে, তো জামাইবাবুরা সব এসেছিল, তো কাজের চাপে সেরকম ভিডিও কিন্তু শ্যুট করতে পারিনি। তো আজকে দেখলাম এরকম অবস্থা হয়েছে, তো চ্যানেলটা ডাউন, তো সবারই তো চ্যানেল ডাউন, তো চলো এই টপিকে একটা ভিডিও দেওয়া যাক। আরও কাজে চাপ হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে সেরকম রিপ্লাই দিতে পারছি না। তোমরা তো জানো যে আমরা আলাদা হয়েছি, ঠিক আছে, ঘর হচ্ছে, জয়েন্ট ফ্যামিলিতে আগে থাকতাম, তো জমি জায়গার কোনো ভাগ হয়নি, 2-3 সপ্তাহের মধ্যে হবে। গরু বাছুরটা ভাগ হয়েছে, তো বাবা সকাল হয় চলে যায়, সন্ধ্যেবেলায় আসে, তো গরু বাছুরগুলোকেও আমাকে সেই খেতে দেওয়া, চান করানো, খড় কাটা, চাপ একটু পড়েছে, ঠিক আছে। তো আমি ধরো এই লাইনে আছি, বেশি গরু বাছুর তো রাখতে পারবো না, হয়তো দুটো একটা বাড়িতে দুধ খাওয়ার মতো রাখবো, বুঝলে তো। কারণ এইদিকে ক্ষতি হচ্ছে তো আমার, কেউ কেউ বাড়িতে ডাকতে পারছি না, যারা আসে ভিডিও শিখতে তারাও আসতে পারছে না, ঠিক আছে। এরকম করলে তো চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো চলো এবার চলো ভিউজ কেন ডাউন। এক নম্বর কারণ হচ্ছে আইপিএল সেমিফাইনাল হয়ে গেল, এবার ফাইনাল হবে, তো সবাই কিন্তু ওইদিকে বেশি নজর দিয়েছে, বুঝতে পারলে। আরেকটা কারণ জামাই ষষ্ঠী গেল এই দুদিন, সবাই জামাই আদর করছে, বুঝলে তো, যারা দিদি ভাইরা আছে, তো সেই কারণেও আছে। আরও আরেকটা কারণ যেটা হতে পারে, সেটা সবাই জানি, কিছু আপডেট এলে ইউটিউবে বিভিন্ন সার্ভার ডাউন হয়ে যায়, নতুন নতুন আপডেট এলেই দেখবে ভিডিওর ইমপ্রেশন পাঠানো বন্ধ করে দেয়। ভিডিওতে ভালো ভিউজ আসছিল 5,000 10,000, হুট করে দেখবে 40টা 50টা 200 300 ভিউজ ডাউন হয়ে যায়। তো সেই রকমই আমার হয়েছে। আমার ভিডিওগুলো অ্যাভারেজ ভিউ ডিউরেশন ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও ঠিক আছে, কিন্তু ভিডিওর ইমপ্রেশনটা পাঠাচ্ছে না, কারণ এখন ট্রেন্ডিংয়ে আইপিএল ভিডিওগুলোকে বেশি রিচ দিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। আইপিএল ভিডিও যারা ছাড়ছে সেগুলো বেশি বেশি রিচ পাঠাচ্ছে, আমাদের রিচ কিন্তু পাঠাচ্ছে না। একই অডিয়েন্সরা আইপিএল দেখতে ব্যস্ত, ঠিক আছে। আর বিভিন্ন আপডেট আসার কারণেই কিন্তু এগুলো হয়, হাত বেরিয়ে যাচ্ছে। চলো এটাই, ঠিক আছে। সেখানে আমি বারবার বলছি ইউটিউবে কাজ করলে এরকম ভিউজ আপ ডাউন হতেই থাকবে। তো এই অবস্থায় তোমাদেরকে কিন্তু ভেঙে পড়লে হবে না। আমার কতবার চ্যানেল ডাউন হয়েছে, কতবার উঠেছে, গ্রাফ এরকম আপ ডাউন হতেই থাকবে, যতই তোমার ভালো বড় চ্যানেল হোক না কেন, যতই ভিউজ আসুক না কেন, মাঝে মাঝে এগুলো কিন্তু হয়ে থাকে। তো এই অবস্থায় তোমাকে কি করতে হবে, তোমার চ্যানেলে চলে যেতে হবে, ওয়াট স্টুডিওটা ওপেন করতে হবে। তারপর তোমাকে কি করতে হবে, অ্যানালিটিক্স অপশানে চলে আসবে মাঝে, আসার পরেই দেখবে টপ কন্টেন্ট বলে এখানে তোমাদের গত 28 দিনে যেই ভিডিওগুলো বেশি ভিউজ পাচ্ছিল সেই ধরনের ভিডিওগুলো তোমাকে বেশি বেশি বানাতে হবে, বুঝতে পারলে? নিজের মন গড়ে একটা ভিডিও দিয়ে দিলাম তা করলে কিন্তু হবে না, এমনিতেই ভিউজ ডাউন। তারপর এবং বুঝতে হবে তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরিতে এখন কোন ট্রেন্ডিং সং চলছে, কোনটা ট্রেন্ডিং চলছে, কোন টপিকে ভিডিও বানালে বেশি ভিউজ পাচ্ছে। বড় বড় তোমার ক্যাটাগরি চ্যানেলে কিছু বড় বড় চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, মানে তোমার ক্যাটাগরি যেসব চ্যানেল আছে বড় বড়, তোমরা যে নিচে ভিডিও বানাও তো দেখতে হবে তারা ভিডিওটা কীভাবে শুরু করছে, তারা কীভাবে ট্যাগ দিচ্ছে, কোন টপিকে ভিডিও বানালে তার বেশি ভিউজ আসে, সেগুলো তোমাকেও কভার করতে হবে। এইভাবেই কিন্তু কাজ করে যেতে হবে। ইউটিউবে কাজ করলে ভিউজ আপ ডাউন হতেই থাকে, ডিমোটিভেট না হয়ে ধৈর্য ধরে কাজ করো, এটাই বলবো, আর কিছু না। ভালো থাকবে, ধন্যবাদ। আজকে ভিডিওটা এইটুকুই, আরও বানানো যেত কারণ হাত বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে রাতে লাইভে বা নতুন কোনো কালকে ভিডিওতে।